হাই বুড়ি।
ও দিদিমা, তোমরা এমনি বুড়ি বুড়ি ভালোবাসা শুরু করছেন? ও আমাক ডাকে নিয়ে তোমরা বুড়ি বুড়ি ভালোবাসা শুরু করছেন, বা খুব ভালো খুব ভালো।
এ ভালো লাগে না।
দাদু কি খবর? এভাবে কেমবা বসি আছেন, ব্যাপারটা কি তোমার? আমার ছেলের খবর টবর কি করলেন? দেখছেন বলে ছেলে বললেন যে একটা হ্যামচাম ছেলে দেখছি আমি।
আরে মুখে নাগে মুখে নাগে মেয়ে, তুই মোর জন্য আসলু।
ওরে মা, তুমি বললে যে তোমার জন্য আমি ছেলে দেখছি, আর তুমি আর নিজের কথাই বলতেছো, এ কেমন আবার ঘটক রে?
বাহ, আরে মোরও তো নাই বুড়ি হয়েছে বা I love you.
শালা দাদু শালা মস্কারি করতেও পারো রে।
হ্যাঁ তা ঠিক আছে ঠিক আছে, তুই আসছিস যখন তা ভালো হয়েছে। মুই থাকিস পেশাব করি এসো, তুই এটা থাকিস।
এটা ফির কোন ধরনের কথা দেখতো?
হুম থাকিস আসিস।
এই সোনালি সোনালি সোনালি, তুই শুনিস নে? মেলা থাকি ডাকে বেড় বানাইছ, তোর একেবারে ইয়ে না হয়। হ্যাঁ, মনে হচ্ছে হুড় এটা ফিকাই রে, এটা ফির কোন বুড়ি রে?
হট, মুই এখন উঠবে ধরছ, তোমরা আপনি দেখেন না চোখ দিয়া চেংড়ি দেখলে ভুলে গেছেন নাকি?
একসঙ্গে রেখো না। মুই বললাম আর বসি আছে এখন কাই মুই দেখতে গেছ মনের আসল খানোর মধ্যে কি আরম্ভ করছে। এটা ফির আউডিয়াল শান্তনাক ডাক পানাইছ, শোনে না।
একটু শান্তি মতো কথাও বলতে পারি না রে। কি হল কি হল ঠাকুমা, কি জন্য ডাকতেছো তুমি আমাকে?
ওই কি জানি না ডাক পানাইছ তোক দম চেংড়া নাগে, মুই চেংড়া দুটি ডাকাইছ, আসছে চেংড়া দুইটে, আর তুই আর শুনিস না কেন বা তা কাই জানে।
ঠাকুমা চল তো চল তো দেখি তুই আমার জন্য কি রকম ছেলে দেখলি। আমারও তো আছেই, তবু দেখি তোরটা কি হ্যামচাম হবে কিনা।
হ্যাঁ ঠাকুমা ঠাকুমা, ওর মোর জন্য তখন মেয়ে দেখালেন, মেয়ে তখন দেখান।
মেয়ে আনছ, মেয়ে আনছ তো তুই চেংড়া মানুষ, তুই কেমন অমন চেংড়া রে, তোর কেমন অমন দেও কুতি কুতি নটঙ্গিরি করি বেড়াইস, মুই এলাতি রাখবে বেড়াইছ।
কে তো কোটে কোটে মেয়ে তা আন দেখো কেমন আগত।
দিদি দিদি পাইছে দে পাইছে দে, তোর জন্য হ্যামচাম চাংড়া আনছুম।
ভাইটা কি করিস ভাই?
ও যে হ্যামচাম চাংড়া আনছুম তোর জন্য আজকে।
হ্যামচাম চ্যাংরা নিয়ে আসছিস আমার জন্যে?
হ্যাঁ হ্যাঁ,
তো চল তো দেখি, চল তো চল তো, আয় তো তোর কথাটা একটু শুনি আমি দেখি।
চল চল চল।
দাদু কি খবর হল? মেয়ে তখন দেখান।
ও হোরে, হ্যাঁ একটা মেয়ে আছে, যাই দা আর মুই নিয়ে আসিম, টাইম মতো আসবে না, মোর ফোনটা নাই তো নষ্ট হয়েছে না, মেয়েটা আসবে নেক্সে, মুই এলা তোকে মেয়েটা দেখান। দেখ পুলে মেয়ে তুফিয়ার মেয়ে, একদম টপার, বিশ্ববিখ্যাত রোমান্টিক মেয়ে, দেখি যা।
বাঁচছে গুরুদেব, পরে জন বাড়ি সামনের বাড়ি তো আমার বাড়ি ফির না, ড্রাইভার ভালো হয়েছে।
তুই ড্রাইভার কেমন তা? তুই ড্রাইভার যদি ভালো থাকিস অবশ্যই ওই রোমান্টিক মেয়ে তোর ঘর আসবে।
আচ্ছা ঠিক আছে তাহলে।
ও ফালতু চেংড়ে, ঘরে রাত্রি বসে করে ওর দুধ খাস, আমাকে এখনো মেয়ে আনি দে না রে, পঁচিশ ত্রিশে বাচ্চা বের করে দেবো বোকাচোদা।
ওরে ভাইও মারছে রে।
স্যার।
চল তো ভাই, তুইও তো আমার জন্য ছেলে দেখছিস, ঠাকুমা বলে দেখছি, দেখি তো কোনটা ছেলে ভালো হয়।
দিদিমা দিদিমা কোনটা চিংড়ি? ওইটি চিংড়ি?
হ্যাঁ হ্যাঁ।
পাইছো তো মারাত্মক দেখো।
কে হ্যামসাম আছে, ভালো আছে।
হ্যামসাম মানে বাবা যে দেখো হ্যামস্যাম দেখিয়ে ভয় নাগে, ওই গাড়ি মুই চালার পার না
হুম
अच्छा
এর সাথে না।
তো তুই ফির কেমন দামড়া রে না পাইস, চেংড়ি দেখিও যদি ভয় খাইস তাহলে তো ফির কি করা খাবে তার শোনা তোরা চেংড়ি না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কিরে ওটা একটা বুড়ি মালটা, ওটা মোক পটা খাবি
হ্যাঁ মুখ দেখে নিয়ে তোমরা এলা পড়াচ্ছান।
আছে তোক দে মেলা, তো চিন্তা করা খাবার নাই। মুই বুড়ি গিয়া দাও, বুড়ি মালটা ধরিস কথা তো দেখি কেমন দাঁড়ায়।
হুম
আয় আয়।
সর্বনাশ, মুখ দেখে নিয়ে বুড়ি বলে আগত বলে পরে রে।
হাই বুড়ি।
ও দিদিমা তোমরা এমনি বুড়ে বুড়ি ভালোবাসা শুরু করছেন? ও আমাকে ডাকে নিয়ে তোমরা বুড়ে বুড়ি ভালোবাসা শুরু করছেন, বা খুব ভালো খুব ভালো।
ও নোয়ারে আছে আছে তোর জন্য আমি আনু নে, আমি ধরি এসব নাই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ
ও কি ব্যাপার,
ও আছে তো, ওদের মেয়েটা কয়া গেল না, ওটি মেয়ে তোকে দে মেলায়, যে বাবু দে মেলায়, চিন্তা করা খাবার নাই।
কোন বেলা?
এও সোনালি শোন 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 শোন, এই দেখ দারুণ একটা মেয়ে নিয়ে এসেছি তোর জন্য, একদম বিশ্ববিখ্যাত রোমান্টিক মেয়ে। এই টপার মেয়ে আর কোথায় পাবি? দেখ না, দেখ দেখ পুরো একদম শরীরটা দেখ।
না খুব ভালো, না ঠিক আছে চলবে।
হ্যাঁ ড্রাইভার ভালো আছিস? হ্যাঁ ঠিক আছে, তাহলে ওইভাবে ওকে থাক, আমার দিকে তাকাইস নি, বুঝলি?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আই লাভ you বুড়ি, টাটা।
মাছি।
বুড়ি হং নাই, মুই এলা তোর সাথে ভালোবাসা করি যাই। হুম ভালোবাসার কিসের?
अच्छा।